Hello everyone, welcome to my another new blog. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিকভাবে অনেক অনেক ভালোবাসা এবং আন্তরিকভাবে অভিনন্দন। সবাই সবার পরিবার নিয়ে ভালো থাকুন এই আশাই করি। আমার মতো যারা খেতে ভালোবাসে তারা তো খাবার দেখলে আপসেট হয়ে যায়, আমি তো ঠিক তাদের পাল্লায় পড়ি। আমি আজ দুপুরবেলা হঠাৎ করে মন চাইছে আমার মেয়ের, তার বাবাকে ফোন করে বলে দিছে যে আমার জন্য কাছে নিয়ে আসো, আর নাইলে আমাকে নিয়ে রেস্টুরেন্টে খেতে চলো, তোমরা খাবে আর আমি বসে বসে খেলা করব। আর এই ডায়লগটা আমার এত ভালো লেগেছিলো, তো ওরা বাবা শুনে আর না আনে পারলো না, ওর জন্য খাবারটা নিয়েই চলে আসলো। আর সে বললো যে মা তোমার জন্য আমি কাচ্চি নিয়ে এসেছি। তখন কি আর করার, মা কি আর খাবে, খাবে তো সবাই, আর এনেছে মা রসিলা করে, তাই না? আসলেই তাই। মার ওর আমার মেয়ের কথা এবং আমার মেয়েকে ওর বাবা খুবই ভালোবাসে, এত এত ভালোবাসে যা মোবাইলে একটা কথা শুনলেই ওই খাবারটাই নিয়ে আসে এবং বলে কি যে আমি তো বলিনি, তুমি নিয়ে আসছো যে, বলে তুমি তো আমার মেয়ের কথাটা আমাকে বলো নাই, আমার মেয়ে তো সব কিছু ভালোভাবে বলতে পারে না, এই জন্য আমার মেয়ের চাহিদাটা আমি পূরণ করতে পারি না। তাই ওর কথা শুনে ওর বাবা ম্যাক্সিমাম টাইম খাবার মানে যে কোনো কিছুই ওর জন্য নিয়ে আসে এবং সেই সাথে আমরাও মজা মারি, কি মজা, তাই না? এখন আমরা কাচ্চিটা ডেকোরেট করে নিলাম প্লেটে। মেয়ে দেখে তো বলতেছে আম্মু ওয়াও কি কাচ্চি কি এটা, হাততালি দেখে বুঝতে পারতেছেন আপনারা ও কতটা মজা পাচ্ছে এবং খাওয়ার চাইতে আনন্দটাই ওর খুব জেলাস ফিল করতেছে। তো আর কি করার, আর আনন্দ জেলাস ফিল করতে করতে আমি ওকে একটু একটু খাইয়ে দিচ্ছিলাম, পাশাপাশি আমিও খাচ্ছিলাম এবং ছেলে বলতেছিল আমাকে তাড়াতাড়ি রেডি করে দাও আমি খাবো। ছেলে স্কুল থেকে এসেছিলো, তারপর ছেলেকে দিলাম, ওর বাবা বলল যে তুমিও খাও আমরাও খাই। তো আমরা মায়ের ছাই খাচ্ছিলাম এবং সবাই মাশাল্লাহ বলবেন, আমার মেয়েটা সবাই মাশাল্লাহ বলেন না, এই জন্য আমার মেয়ের স্বাস্থ্যটা বেশি ভালো থাকে না, তাই আমি ভিডিওতে বেশিরভাগ আনি না। ওর স্বাস্থ্যটা খুবই খারাপ, খুবই খারাপ এবং সে খুব দুর্বল, উইক হয়ে গেছে। এই প্রচণ্ড গরমে তার এই উইকনেস আমি মানতে পারতেছি না, তাই ওর জন্য এক্সট্রা কোনো কেয়ারও করতে পারতেছি না। তারপর চেষ্টা করতেছি ওকে এক্সট্রা কেয়ার করার জন্য। কোনো কিছু খাওয়ার রুচি নেই, যে চোখের নিচটা কালো হয়ে গেছে, ও ঠিকভাবে ঘুম আসে না, বলে কি আমার ভালো লাগে না। তো আর কি করার, সবাই আমার মেয়েটার জন্য একটু দোয়া করবেন, একটু অসুস্থ ও উইক, অসুস্থ বলতে কি ও অনেকটাই উইক, এই জন্যই আমি মনে করেন যে ওকে সবসময় অয়েলি খাবার দেই না। তারপরেও মাঝে মাঝে যখন খেতে ইচ্ছে মন চায় তখন তো খাইতেই হয়, খাওয়া তো একটা মানে সবারই, যারা খেতে ভালোবাসে তারা বুঝবে যে কতটা খাওয়ার মন মানসিকতা থাকে, খাবার দেখলে খাইতে ইচ্ছে হয়, কি আর করার, বাচ্চাদের সাথে সাথে আমরা বুড়োরাও খেয়ে ফেলি এবং ওদের আনন্দই আমার আনন্দ এবং ওরা কিসে আনন্দ থাকবে এবং ওরা কীভাবে ভালো থাকবে আমি সেই ব্যবস্থাই করি। ওকে আস্তে আস্তে আমি খাইয়ে দিয়েছিলাম। ওর একা হাতে কখনো খাওয়ার ইচ্ছা জাগে না, আমি বুঝি না কেন এই কাজটা হয়, আমি বুঝতে পারতেছি না ওর একা কেন ও নিজের হাতে খায় না, যে কোনো খাবারই আমাকে খাইয়ে দিতে হয়, বুঝি না কেন এরকম হয়। তো আমরা খাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।